বিস্মিল্লার রহিম আজকে একটু বসতে হবে কথা বলতে হবে আর ক্যামেরা যাদের কাছে আছে সকলকে আমি অনুরোধ করবো প্লিজ ক্যামেরাটা বন্ধ করে দেন পাঁচটা প্লিজ বন্ধ করে দেন প্লিজ এবার আপনার ক্যামেরা বন্ধ সব সবাই সব চলে আসুন সবাই সামনে যাবে বিস্মিলার আজকের আর এখন তো মান মেডেল মেমোরিয়াল ট্রাস্টের এই পুরস্কার বেতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শেখ নাসেব আমাদের এই অনুষ্ঠান এই কমিটির সকল সদস্যবৃন্দ আমার সামনে উপস্থিত সকল আজকের এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ স্পেশালি খেলোয়াড় বৃন্দ আসলাম প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি সেই মানুষগুলোকে শেখ নাসের সহ সহ আরও যারা গত পনেরো বছর ধরে সামনে থেকে এবং পেছন থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আজকের এই অনুষ্ঠানটি হবার জন্য গত দশ বছর ধরে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এই মানুষগুলোকে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবার জন্য তাদের প্রত্যেককে আমি একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবার কিভাবে কি হয়েছে এর মধ্যে আপনারা শুনেছেন বিভিন্ন জনের বক্তব্য এখানে রেখেছেন তাদের বক্তব্য থেকে আপনারা শুনেছেন কিভাবে এই সংগঠনটি ছোট ছোট গুটি গুটি পায়ে আজ এখানে এসে দাঁড়িয়েছে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদেরকে আজকে এখানে আসার জন্য সহযোগিতা করেছে এই ঘটনাগুলো আপনারা বা যারা বক্তব্য রেখেছেন তাদের কাছ থেকে কম বেশি আপনারা শুনেছেন কোকোর সম্পর্কে বড় ভাই হিসাবে আমি একটাই কথা বলবো যে একজন বড় ভাই তার ছোট ভাই সম্পর্কে গর্ব করার মতন কম বেশি যা থাকে সবগুলোই আমার ছোট ভাই কোকোর হয়েছিল কোকো একজন স্পোর্টসম্যান ছিল একজন প্লেয়ার ছিল একজন ক্রীড়াবিদ ছিল আমি রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি আমি একজন রাজনীতি কর্মী কোকো ওর অবস্থান থেকে চেষ্টা করেছে বাংলাদেশের ক্রীড়া ব্যবস্থার জন্য যতটুকু অবদান রাখা সম্ভব সেটি করার চেষ্টা করেছে কি কি করেছে কতটুকু করতে পেরেছে এটি যারা বাংলাদেশে খেলেন খেলোয়াড় আছেন তারা বলেছেন তারা আগেও বলেছেন আজকেও বলেছেন অনেকে ভবিষ্যতেও তারা বলবেন এবং যতটুকু বলেছেন আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ ততটুকু থেকে একটি জিনিস প্রমাণিত হয় কিছু হলেও ভালো কিছু করেছে বাংলাদেশের খুব সেজন্য সেজন্য বড় ভাই হিসাবে আমি অত্যন্ত গর্ব বোধ করি এখন আমি একদম যেহেতু আমি একটু আগেই বলেছি আমি একজন রাজনৈতিক কর্মী স্বাভাবিক রাজনৈতিক কর্মী হিসাবে আমি পুরো বিষয়টাকে ভিন্নভাবে একটু দেখি একজন রাজনীতিক কর্মী বা রাজনীতিবিদের সামনে অনেকগুলো বিষয় থাকে যেমন ক্রীড়া থাকে তেমন দেশের শিক্ষা ব্যবস্থার বিষয়ে কোনো চিন্তা থাকে তেমন দেশে মানুষের কর্মসংস্থানের ব্যাপারে চিন্তা থাকে ঠিক তেমনইভাবে দেশের মানুষের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থাকে বিভিন্ন রকম বিষয় থাকে যে বিষয়গুলো নিয়ে একজন পলিটিশিয়ান অথবা একজন রাজনৈতিক কর্মী বিভিন্ন মানুষের সাথে আলোচনা করে চিন্তা ভাবনা করে আজকের এই অনুষ্ঠানটি যেহেতু খেলাধুলাকে নিয়ে এই অনুষ্ঠানটি যেহেতু খোখোকে নিয়ে এই অনুষ্ঠানটি যেহেতু ক্রীড়া অঙ্গনকে নিয়ে এখানে যেহেতু ক্রীড়াবিদ অনেকে উপস্থিত আছেন খেলোয়াড় উপস্থিত আছেন যদিও এর বাইরে কিছু রাজনৈতিক কর্মীও এখানে উপস্থিত আছেন আমার মনে হয় মোটামুটি সমান সমান বোধ হবে ঘরের মধ্যে যারা আছেন তো আমরা আমি আপনাদের সামনে আজকে আমার কিছু চিন্তা শেয়ার করব। যে চিন্তাগুলো কম বেশির ভিতরে আমি শেয়ার করেছি পলিটিক্যাল বক্তব্য না ভয় পাওয়ার কিছু নেই আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব যে আমি একজন আমি আগেই বলেছি যে আমার ছোট ভাই ছিল প্লেয়ার একজন ক্রীড়াবিদ একজন আমি তা না অনেক কিছুর সাথে আমি বাংলাদেশের আগামীতে যদি ইনশাল্লাহ আল্লাহ রহমতে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে আমাদের দল বিএনপি সরকার গঠনে সক্ষম হলে অনেকগুলো বিষয়ের পাশাপাশি কীভাবে বাংলাদেশের ক্রীড়াটাকে কম বেশি সাজাতে চায় অথবা কিভাবে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ প্রজন্ম যারা তাদের ভিতর থেকে খেলোয়াড় বের করে নিয়ে আসতে চায় বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট স্পোর্টসের খেলোয়াড়কে বের করে নিয়ে আসতে চাই এটার সম্পর্কে খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে চাই এখন গতকালকে বিকেলে আমিনুল আছে এখানে আপনারা আমিনুল সহ আরো কয়েকজন ঢাকা থেকে এই অনুষ্ঠানে লন্ডনে তখন এক ফাঁকে আমি ওর সাথে আলাপ করছিলাম ঠিক একই আলাপগুলো প্রায় দেড় দুই বছর পরে গতকাল আবার আলাপ করছিলাম সেই আলাপের বিষয়টা কি ছিল সেই আলাপের বিষয়টা ছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বেশ কয়েক বছর আগে এখন এই মুহূর্তে কোথায় নেই সেটা কয়েক বছর আগে বাংলাদেশে একটি অনুষ্ঠান হতো খুব সম্ভবত একটি টিভি চ্যানেল এটি অনুষ্ঠানটি চালু করেছিল তোমাকেই খুঁজছে বাংলাদেশ একটা অনুষ্ঠান হতো টিভিতে সেই অনুষ্ঠানে বিভিন্ন কালচারাল বিষয় আমাদের ভবিষ্যতে যারা নতুন প্রজন্ম যারা ভবিষ্যৎ তাদের ভিতর থেকে বের করে নিয়ে আসা হতো কেউ হয়তো ভালো মিউজিশিয়ান কেউ হয়তো ভালো গান গাইতে পারে কেউ হয়তো ভালো কবিতা আবৃত্তি করতে পারে এরকম কালচারাল এনে যারা ভালো আছে এরকম খুঁজে ট্যালেন্ট খুঁজে নিয়ে আসা হতো তা আমি আমিনুল সাথে কয়েক বছর আগেও আলাপ করেছিলাম গতকালকে আরম্ভ করছিলাম যে আমরা স্কুল থেকে বিশেষ করে যদি আমাদের ভবিষ্যৎকে আমি স্কুল কলেজ বলেছিলাম আমিনুল আমাকে বলে যে ভাই আমরা স্কুলের মধ্যে থাকতে হবে কারণ কলেজ হলে তারপরে করা যাবে কিন্তু তারপরে কলেজ হলে একটা বয়সের একটা পর্যায়ে চলে যায় কিন্তু আমরা যদি স্কুল থেকে ট্যালেন্ট হান্ড করি যারা স্পোর্টসম্যান কেউ হয়তো ফুটবলে ভালো কেউ হয়তো টেনিসে ভালো কেউ হয়তো ক্রিকেটে ভালো কেউ হয়তো ভলিবলে ভালো কেউ হয়তো বাস্কেটবলে ভালো এভাবে আমরা স্কুলগুলো থেকে বের করে নিয়ে আসবো প্লেয়ারদেরকে কীভাবে কি বের করে নিয়ে আসবো কীভাবে এদেরকে বের করবো এটা আরও লম্বা বিষয় অনেক প্ল্যানিংয়ের বিষয় আছে কিন্তু সেটা আমরা করবো আমাকেও বললো যে ভাইয়া এই মুহূর্তে বাংলাদেশে পাঁচটা বলেছিলাম বিকেএসপি পাঁচটা বিভাগে আমাদের আছে আমরা যদি সরি চারটা চারটা বিভাগে আছে আমাদের আমরা সবগুলো বিভাগে একটা করে বিকেএসপি করতে চাই তা আমি আমিনুলকে বললাম যে আমিনুল সবগুলো বিভাগে যদি বিকেএসপি করতে হয় আমাদের অনেক রিসোর্স লাগবে এই মুহূর্তে হতে এত রিসোর্স না তোমার যে চারটা আছে আমরা যদি সুযোগ পাই এই চারটাকে আমাদের ফাংশনাল করতে হবে এই চারটাকে আমাদের ফাংশনাল করতে হবে আমরা যদি এই চারটার মাধ্যমে চারটার মাধ্যমে যদি আমরা ট্যালেন্ট হান করে নিয়ে আসতে পারি ভালো খেলোয়াড় তৈরি করে নিয়ে আসতে পারি তখন আমরা দেশের মানুষকে বলতে পারব আমরা যদি প্রেজেন্ট করতে পারি ভালো ভালো বিভিন্ন ডিফেন্স স্পোর্টসের ভালো ভালো ইয়েতে আমরা যদি খেলোয়াড় বের করে আনতে পারি তখন আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারবো আরও কেন বিকেসপি আমাদের দরকার সেটি আমরা উপস্থাপন করতে পারবো কিন্তু এখন এর মধ্যেই আমাদেরকে করতে হবে কাজ এটি যেরকম একটা আপনারা নিশ্চয়ই এর মধ্যে বিভিন্ন বক্তব্য শুনেছেন আমরা বাংলাদেশের শিক্ষাটাকে বিশেষ করে প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলে যে শিক্ষাটা এটাকে আমরা একটু ভিন্নভাবে সাজিয়ে তুলতে চাই সেটি কি সেটি হচ্ছে যে ছেলেমেয়েরা শুধু পড়ালেখা করবে রাত দিন পড়ালেখা করবে এটা কেমন কথা খেলতেও তো হবে কারণ খুব সিম্পল ব্যাপার একটি মেডিকেল আমি ডাক্তার না আমার স্ত্রী ডাক্তার তবে একটা সিম্পল ব্যাপার আছে আপনি যখন ফিজিক্যালি নড়াচড়া করবেন খুব স্বাভাবিকভাবেই আপনার বডিতে রক্ত চলাচল বাড়বে এবং রক্ত চলাচল যত বাড়বে স্বাভাবিকভাবে আপনার ব্রেনে অক্সিজেন তত বেশি যাবে ফ্রেশ হবে আপনার চিন্তা শক্তি তত বাড়বে অক্সিজেন যত বেশি মাথায় যাবে তত চিন্তা শক্তি বাড়বে সেই জন্য খুব স্বাভাবিকভাবেই যেই ছেলেটা খেলাধুলা করবে তাকে যদি পড়ালেখার ভালো সুযোগ করে দেওয়া যায় তার কিন্তু পড়ালেখাটাও ভালো হবে কাজেই পড়ালেখায় ভালো করতে হলে অবশ্যই খেলাধুলা করতে হবে অবশ্যই আমরা এখানে আজকে যারা আছি আমরা যেখানে এখানে যারা আজকে এই ঘরে উপস্থিত আছি কম বেশি হয়তো অনেক দিন ধরে আমার মতন আপনারা অনেক লন্ডনে আছেন বিভিন্নভাবে আপনারা আছেন আমি কেন আছি কম বেশি আপনারা জানেন যখন লন্ডন শহরের বিভিন্ন জায়গায় যাই তখন একটা জিনিস দেখলে মাঝে মাঝে একটু কষ্টও লাগে আপনি নিশ্চিত খেয়াল করেছেন যে প্রতি পাড়াতে বা প্রতি এরিয়াতে সুন্দর সুন্দর মাঠ আছে গ্রিন সবুজ মাঠ দেখলেই মনে হয় মাঠের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করি এবং অনেক মাঠ আছে যেগুলার পাশে সুন্দর করে হয় আপনার বাস্কেট বল অথবা ভলিবল অথবা টেনিস কোর্ট অথবা বিভিন্ন রকম ব্যবস্থা করা আছে বিভিন্ন স্পোর্টসের ব্যবস্থা করা আছে দেখলে মাঝে মাঝে একটু হিংসা হয় খারাপও লাগে আচ্ছা ভাই আমরা কেন এরকম করতে পারবো না আমার খুব ইচ্ছা আছে যে ইনশাল্লাহ আল্লাহর মতে সুযোগ পেলে ঢাকা শহরে আমাদের একশোটা ওয়ার্ড আমরা কি একটা জিনিস করতে পারি না আমরা যদি একটা পরিকল্পনা গ্রহণ করি অন্তত প্রতি দুটো ওয়ার্ডের মাঝখানে দুই বিঘানা তিন থেকে চার বিঘা একটা যদি আমরা একটা বের সবুজ জায়গা সেখানে বাচ্চারা খেলবে মুরব্বীরা বয়স্করা যারা আছেন যাদের প্রয়োজন তারা সেখানে হাঁটবেন অর্থাৎ মানুষ সেখানে চারিদিকে এখানকার মাঠগুলো আপনারা দেখেছেন যে বিভিন্ন এই যেটা বললাম বিভিন্ন এলাকা এলাকা আছে যে গাছ মাঠ গুলো সুন্দর মোটামুটি এবং চারদিকে বড় বড় গাছ লাগানো অর্থাৎ ওখানে যায় ঠিক এরকম একটা চিন্তা আছে যে এখন যে আমরা ছেলেদেরকে বলছি ছেলে মেয়েদেরকে বলছি যে খেলাধুলা করতে হবে বাচ্চারা বাচ্চারা খেলবেই বা তোকে মাঠই তো নাই মাঠই তো নাই আমাদেরকে মাঠ তৈরি করতে হবে জায়গা দিতে হবে খোলা জায়গা দিতে হবে যেখানে বাচ্চারা যাবে আমরা অনেক সময় শুনি পরিবার পরিজন বলে বাচ্চারা স্বাধীন শুধু ফোন নিয়ে খেলছে আরে ভাই বাচ্চাদেরকে তো মাঠ করে দিতে হবে ওরা খেলবে মাঠের সারাক্ষণ ঘরে বসে আছে সারাক্ষণ ইন্টারনেটের মধ্যে আছে তো এরকম একটি চিন্তা ভাবনা আছে যে কথাটি বলছিলাম যে স্কুলের সিলেবাসটাকে ঢেলে সাজাতে চাই কেমন আমাদের স্কুলে কম বেশি বিভিন্ন রকম সাবজেক্ট আছে বাংলা আছে ইংরেজি আছে অঙ্ক আছে বিজ্ঞান আছে যেটাই হোক সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টে হয়তো কম বেশি মার্কিং থাকে কত মার্কিং থাকে একশো মার্কিং থাকে এখন আমরা একশো মার্কিং থেকে কিছু কিছু মার্কিং বের করে আনতে চাই অবশ্যই স্পেশালিস্ট আছে ওনাদের সাথে আমরা আলাপ করবো বাট আমাদের প্রাইমারি যেই চিন্তাটা এখন এই মার্কিংটা বের করে নিয়ে এসে আমরা বিভিন্ন জিনিস ওখানে ইন্ট্রোডিউস করতে চাই যেমন সে ধরেন আপনি বাংলা ফার্স্ট পেপার বাংলা ফার্স্ট পেপারে একশো মার্ক আছে একশো মার্ক থেকে যদি ওটাকে আশিতে নিয়ে আসেন বিশ মার্ক বের করে নিয়ে আসলেন আচ্ছা এই বিশ মার্কটা কোথায় দেবেন আপনি ধরেন আমরা আমরা যেটা অলরেডি এর মধ্যে বলেছি যে বাচ্চাদেরকে আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থার্ড ল্যাঙ্গুয়েজ শেখাবো ল্যাঙ্গুয়েজ দিয়ে ঠিক এইভাবে কম্পালসারি করে দিব হয়তো ধরেন পাঁচটা আইটেম স্পোর্টসের আমরা করে দিলাম বা ছয়টা আইটেম করে দিলাম যেই বাচ্চার যেটা পছন্দ সে সেই স্পোর্টসটা নেবে কিন্তু স্পোর্টস ওকে করতেই হয় পিকচার ফুটবল ইটেন্ড বাস্কেটবল ইটেন্ড ভলিবল ইটেন্ড বি ক্রিকেট হোয়াট এভার ইট ইজ তাকে একটা স্পোর্টস করতেই হবে ছেলেদের এবং মেয়েদের সবাইকে স্পোর্টস করতে হবে কারণ ঘরে বসে রাখতে চায় না বাচ্চাদের তাদেরকে মাঠে খেলতে হবে। এবং ওখান থেকে ওই যে বলছিলাম আমিনুর সাথে কথা ছিল আমিন বলছে ভাই বাচ্চাদের ভিতর থেকে স্কুল লেভেল থেকে আমাদেরকে ট্যালেন্ট হান্ট করে নিয়ে আসতে হবে এটা লং টার্ম যেটা টার্গেট আমাদের লং টার্ম যেটা আমরা চিন্তা করছি ধরেন আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে ডিমান্ড করেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে দেশের মানুষ নির্বাচন চায় যে নির্বাচনের জন্য গত পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করি যে নির্বাচনের জন্য আমরা যারা বিএনপি করি এখানে আমাদের বহু নেতাকর্মী সহকর্মীকে আমরা হারিয়েছি গুম খুনের শিকার হয়েছে এই যে আমাদের এখানে খো খুন ওই গুম ছিল ছয় মাস মানে গুম ছিল ও আমাদের এরকম বহু সহকর্মী আছে আমাদের ওকে আল্লাহর মধ্যে পেয়েছি অনেককে আমরা পাইনি কিন্তু কেন এই যে এই ঘুম খুন হত্যার শিকার হাজারো মানুষ ঘুম খুঁজেছে বিএনপির হয়েছে বিএনপির বাইরে অন্য অন্য রাজনৈতিক দল হচ্ছে সাধারণ মানুষ হয়েছে সাংবাদিকরা হয়েছে কেন হয়েছে একটি সেটি হচ্ছে রাজনৈতিক অধিকার মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য তো এই যে মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে আজকে আমরা ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠন করতে পারলে ধরেন আমরা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছি ডিসেম্বরে যদি নির্বাচন ইনশাল্লাহ হয় এই সরকার এই ইন্টারিয়াম গভর্নমেন্ট নির্বাচন দিলে পরে অথবা যেই টাইমই তারা বলছে যদিও আমরা চাইছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে গেলে তাহলে ছাব্বিশ সাল তাহলে নেক্সট রনিম্পিক কবে হচ্ছে নেক্সট রনিম্পিক কবে হয়ে যায় হুম সাতাশ আঠাশে আঠাশেতে আঠাশে হয়তো আমরা পারবো কিন্তু তারপর আমাদের হাতে চার বছর সময় থাকবে আঠাইশ থেকে দেখি তাহলে এইদিকে দু বছর ওইদিকে চার বছর ছয় বছর আমরা তো কয়েকটা স্পোর্টস বাছাই করে নিব এই কয়েকটা স্পোর্টসে নেক্সট ছয় বছর আমরা ইনকেজার্জ দেবো সব রকমভাবে আমরা করবো যাতে কিছু না কিছু ক্ষমতা আরও এরকম ইন্টারন্যাশনাল যেগুলো গেম আছে সেগুলোকে আমরা টার্গেট করব টার্গেট করার মাধ্যমে আমরা যাদেরকে বেছে বের করে নিয়ে আসব ওই যে স্কুল লেভেল থেকে বিভিন্নভাবে বিভিন্ন জেলা থানা সব জায়গা থেকে যাদেরকে বের করে নিয়ে আসবো ছয় বছর নেক্সট ছয় বছর এদের পিছিয়ে সব রকমের ব্যবস্থা আমরা করব তাদের কাজ একটাই হবে সব খেলা খেলা অ্যান্ড খেলা অর্থাৎ ওদেরকে দেশের জন্য ওদেরকে দেশের জন্য একটা সুনাম বই নিয়ে আসতে হবে এবং যেহেতু তারা দেশের জন্য সুনাম বই নিয়ে আসবে সেই জন্য দেশের এবং বিশেষ করে একটা সেই সময় যে সরকারটা থাকবে সেই সরকারের দায়িত্ব হচ্ছে ওদের সব দেখভাল করতে হবে ওদেরকে যাতে যেমন কিছুদিন আগে কিছুদিন আগে কয়েক কিছুদিন আগের ঘটনা এটি নিয়ে গতকালকে আমরা আলাপ করছিলাম ওয়েট লিফটিংয়ের প্রতিযোগিতা হচ্ছিল বাংলাদেশে তো ওয়েট লিফটিংয়ে যে মানুষটি জিতেছিল তাকে সেই ইনস্টিটিউশন একটা গিফট দিয়েছে গিফটটা হচ্ছে একটা ব্লেন্ডার দিয়েছে মানে সেই ব্লেন্ডিং এর মধ্যে জুস টুস বানিয়ে খাবে যাতে আরও ইয়ে কিন্তু স্বাভাবিকভাবে যেই মানুষটা কষ্ট করে তিন বছর প্রিপারেশন নিয়ে ওই জায়গায় এসছে এবং জিতেছে বাস্তবতা যেটা বিচার সেটা হচ্ছে যে তাকে তো ওটার পাশাপাশি কাজও করতে হয়েছে অর্থাৎ তার ফ্যামিলি নিশ্চয়ই আছে সেই ফ্যামিলিটাকে চালানোর জন্য তাকে তো নিশ্চয়ই কাজ করতে হয়েছে যেখান থেকে তার ইনকাম আসবে কিন্তু আমরা যদি এই ব্যবস্থাটা করতে পারি যে ঠিক আছে ও তিন বছর চার বছর পাঁচ বছর এই যে ও ট্রেনিংটা করবে এই যে কম্পিটিশনের জন্য রেডি হবে এই তিন বছর হোক চার বছর হোক পাঁচ বছর হোক এই সময় যা তার যেই ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দরকার সেটি রাষ্ট্র রাশে সেটি ক্রিকেটের ক্ষেত্রে সেটি ফুটবলের ক্ষেত্রে অথবা অর্থাৎ আমরা যাদেরকে বাছাই করে নিব যারা দেশকে রিপ্রেজেন্ট করবে ইন্টারন্যাশনালি ইন্টারন্যাশনাল এরিনাতে যারা দেশকে রিপ্রেজেন্ট করবে তাদের সকল দায় দায়িত্ব রাষ্ট্র নেবে একটা রাষ্ট্র নেবে এই হচ্ছে মোটামুটিভাবে ক্রীড়া নিয়ে খেলা নিয়ে ক্রীড়া জগৎ নিয়ে আমাদের দল বিএনপি আমাদের ভবিষ্যতে চিন্তাভা চিন্তা চিন্তাভাবনা আমরা চাই এখন যেরকম বাংলাদেশকে অনেক মানুষ চিনে বিদেশে পৃথিবীর সারা পৃথিবীতে কিভাবে চিনে ক্রিকেটের কথা বললেই বাংলাদেশকে চিনে আমরা তো আশা করতে পারি আমরা তো চিন্তা করতে পারি আমরা তো প্ল্যান করতে পারি ঠিক আছে ক্রিকেট দিয়ে বাংলাদেশ চিনছে এটাকে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ ভলিবল হোক বল হোক ও অন্য অন্য যে কোনো স্পোর্টস হোক সাইকেলিং হোক রেসলিং হোক ওগুলো দিয়েও বাংলাদেশকে চিনবে শুধু একটা দিয়ে চিনবে কেন আরও অনেক কিছু দিয়ে বাংলাদেশকে চিনবে কাজেই ওইরকম একটা কিছু আমরা করতে চাই কতটুকু পারব জানি না বাট আমি মনে করি আমরা যদি পরিকল্পনা নিয়ে আমরা যদি নেমে পড়ি কাজে আমরা যদি চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট না হলেও সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট তো নিশ্চয়ই ইনশাল্লাহ বা কাজেই আসুন আমরা আন্দোলন করেছি আমরা সংগ্রাম করেছি বাংলাদেশের বহু মানুষ রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক বহু মানুষ তাদের জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছে কেন দিয়েছে দিয়েছে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য দিয়েছে একটি দেশে মানুষ স্বাভাবিকভাবে যা যা প্রত্যাশা করে সেই বিষয়গুলো যাতে দেশে সংগঠিত হয় তার জন্য জীবন দিয়েছে যে মানুষগুলো জীবন দিয়েছে যাদের যারা চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে আসুন আমরা আন্দোলন করছি সংগ্রাম করেছি এখন হচ্ছে দেশ গড়ার পালা সামনে আমাদের সেই সুযোগটা আজকে আপনারা যারা এই ঘরে আছেন যারা এই ঘরে নেই সামনে অনেক ক্যামেরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই অনলাইনে অনেকে কানেক্টেড আছেন ক্যামেরাম্যান বিভিন্ন মিডিয়ার ক্যামেরাম্যান দেখছি হয়তো টিভিতে যাবে বিভিন্ন জায়গায় যাবে নিউজ অনেকেই আমার কথা শুনতে পাবেন দেখতে পাবেন প্রত্যেকের কাছে আমার আমার আহ্বান প্রত্যেকের কাছে অনুরোধ আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমরা একটি জায়গায় এসে দাঁড়িয়েছি সামনের সময়টি হচ্ছে সকলে মিলে কাঁধে কাঁধ রেখে দেশটাকে গড়তে হবে আমাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন বিষয় মতো পার্থক্য থাকতেই পারে থাকাটাই স্বাভাবিক গণতন্ত্র সেটাই স্বাভাবিক কিন্তু দেশের ক্রীড়াঙ্গনকে আন্তর্জাতিক স্থানে নিয়ে যাওয়া দেশের মানুষকে নিরাপত্তা দেওয়া দেশের বেকারদের কর্মসংস্থান করা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা এরকম যে বিষয়গুলো এটাতে নিশ্চয়ই কারিম থাকবে না কাজেই এই কাজগুলো এরকম আরও কাজ আছে দেশের মানুষের স্বাস্থ্যের সব সকলের জন্য মিনিমাম একটা স্বাস্থ্যের ব্যবস্থা করা এটাতে কারো দ্বিমত থাকবে না কাজে আসুন এইগুলো যাতে আমরা সকলে মিলে সকল রাজনৈতিক দল একসাথে মিলে আমরা কাদের কাঁধ মিলিয়ে কাজ করতে পারি দেশটাকে গড়তে পারি দেশটাকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি আজকের আরাফত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টে এই হোক আমাদের প্রত্যাশা এই আমি পরিশেষে আবারও এই ট্রাস্টের যে মানুষগুলো এত কষ্ট করে গত দশ বছর ধরে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে এই ট্রাস্টটিকে ধরে রেখেছেন এবং এই জায়গায় এসেছেন আবারও সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য সবাইকে সবার আসবে আমাদের প্রোগ্রাম শেষ হয় নাই বক্তব্য শেষ মানে আমাদের প্রোগ্রাম এখনো আরো বাকি আছে আপনারা বসে করেন প্লিজ প্লিজ বস করেন